নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। শেয়ার মার্কেটে অনেক বিনিয়োগকারী চান যে তারা বিভিন্ন নামজাদা শেয়ারগুলোতে লগ্নি করবেন, কিন্তু শেয়ারগুলোর দাম হাজার হাজার টাকা। For example SBI, Infosys, HDFC, Reliance. ফলে শেয়ার মার্কেটে একটা কনসেপ্ট আছে, ফান্ড কনসেপ্ট, মানে অনেকগুলো সিকিউরিটি মিলিয়ে অনেকগুলো শেয়ার নিয়ে একটা ফান্ড তৈরি হয় আলাদা আলাদাভাবে, বিভিন্ন সেক্টর ওয়াইজ এবং দামি দামি শেয়ারগুলোকে নিয়েও একটা করে ফান্ড তৈরি হয়। এর নাম হচ্ছে ETF, exchange traded fund. আমি আজকে এই বিষয়টি আপনাদের কাছে বুঝিয়ে বলবো এবং ETF, exchange traded ফান্ডের কী সুবিধা রয়েছে, কী অসুবিধা রয়েছে। এবং মিউচুয়াল ফান্ডে আবার একটি কনসেপ্ট আছে ইন্ডেক্স ফান্ড, তারা ওই ইটিএফগুলোতে বিনিয়োগ করে থাকেন শেয়ার মার্কেটে। কারণ আপনারা তো অবশ্যই জানেন যে মিউচুয়াল ফান্ড হচ্ছে শেয়ার মার্কেটের একটি পরোক্ষ বাজার। আজকে এই বিষয়গুলো নিয়েই আমি আলোচনা করব। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আসুন আমি আলোচনায় আসি ETF, exchange traded fund in share market. একজন বিনিয়োগকারী যখন বেশ কয়েকটি শেয়ার কেনেন, তার মধ্যে দু একটি শেয়ারের দাম কমে যেতে পারে, কিন্তু তিনি যখন এই ফান্ডের মাধ্যমে শেয়ার কেনেন, মানে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড যার মধ্যে বেশ কয়েকটি শেয়ার রয়েছে, তখন কিন্তু যেই শেয়ারটির দাম কমে গেল ওই একগুচ্ছ শেয়ারের মধ্যে মার্কেট ক্যাপিটালাইজেশনের ভিত্তিতে সেই শেয়ারটিকে কিন্তু বের করে দেওয়া হলো। তখন পরবর্তী যে সিরিয়ালি যে শেয়ারটি আছে মার্কেট ক্যাপিটালাইজেশনের ভিত্তিতে তার দাম, সেটিকে ওই গুচ্ছের মধ্যে তুলে নিয়ে আসা হলো, ওই বাস্কেটের মধ্যে। এইভাবে কিন্তু দেখা যায় যে কোনো শেয়ারের দাম কমলেও কিন্তু ওই গ্রুপে কিন্তু কোনো অসুবিধা হয় না। ফলে এক্ষেত্রে বাজার যদি পুরো ডাউন হয়ে যায় সেই ক্ষেত্রে দাম কমবে, কিন্তু দু চারটি শেয়ার যদি দাম কমে যায় সেক্ষেত্রে যেহেতু তার নিচের শেয়ার থেকে উপরের শেয়ারগুলোকে ওই গুচ্ছের মধ্যে তোলা হচ্ছে, ফলে কিন্তু এই এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে যে ফান্ডটি তৈরি হয়েছে তাতে কিন্তু তেমন প্রভাব পড়ে না। ETF বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে লগ্নি করতে গেলে আপনাকে শেয়ার মার্কেটের মতো ডিমেট অ্যাকাউন্ট খুলতে হবে, কারণ সেখানে আপনি যে পারচেস করছেন যতগুলো ইউনিট ফান্ডের সেটা ওখানে জমা করা থাকবে। এবং তার সাথে সাথে আপনাকে ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হবে। ট্রেডিং অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ওই ইউনিট বাই করবেন, সেল করবেন। তার জন্য আপনাকে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট কিন্তু ব্রোকারের কাছে রাখতে হবে ওই ট্রেডিং অ্যাকাউন্টটি চালানোর জন্য। শেয়ার মার্কেট যতক্ষণ খোলা থাকে আপনি কিন্তু ততক্ষণ লেনদেন করতে পারবেন ETF থেকে, মানে বেচাকেনা করতে পারবেন। সেক্ষেত্রে বাজারের ভলিউমটা ভালো থাকা দরকার, কারণ হয়তো আপনি বাই করলেন, সেক্ষেত্রে আপনি তখন সেলার পেলেন না, তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না।
ফলে আপনি একটু ভালো ETF কিনবেন, Exchange Traded Fund, যেমন নিফটি 50-র যে বিজ ETF, এক্ষেত্রে কী হচ্ছে, ভালো ভালো দামি দামি শেয়ার থাকছে এবং তার ভলিউম কেনাবেচা লাখে লাখে হচ্ছে। তারপর গভর্নমেন্টের আলাদা বিভিন্ন ETF আছে, সেগুলোতে বিনিয়োগ করতে পারেন এবং সেক্ষেত্রে কিন্তু প্রচুর সেক্ষেত্রে আপনাকে লাভ দিতে পারে। যেমন আমরা গভর্নমেন্টের যে ETFটা দেখেছি, গত এক বছরে প্রায় 120% রিটার্ন দিয়েছে। ETF Nifty 50ও কম দেয়নি। অতএব সেইভাবে আপনি নির্বাচন করতে পারেন। এবং এই ক্ষেত্রে যে স্কিনার টুল আছে, মানে যার মাধ্যমে আপনি বাছবেন যে কোন ETF বিনিয়োগ করবেন, সেগুলো আপনি দেখতে পারেন। যেমন স্কিনার আছে, টিকার আছে, এইভাবে কিন্তু আপনি নির্বাচন করতে পারেন যে কোন ETF আপনি বিনিয়োগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ডাইরেক্ট বিনিয়োগ করতে পারেন, তার জন্য বিভিন্ন কোম্পানি অ্যাপ রয়েছে, হ্যাঁ, সেগুলো আপনি দেখতে পারেন। যেমন গ্রোথও অবশ্যই আছে, SMC global আছে। এক্ষেত্রে আবার ওই কোম্পানিগুলোর একজন করে আপনাকে দেখভালের জন্য প্রফেশনাল পার্সনও দেওয়া হয়, তিনিও আপনাকে কিন্তু পরামর্শ দিতে পারেন। অতএব আপনি ডাইরেক্ট যদি বিনিয়োগ করতে চান শেয়ার মার্কেটে এই ETF মাধ্যমে, যে আপনি দু চারটে শেয়ার কিনে হয়তো ঠকে যেতে পারেন, দাম কমে যেতে পারে, তাহলে কিন্তু ETF মাধ্যমে বিনিয়োগ করতে পারেন। সেক্ষেত্রে ভালো ভালো শেয়ারগুলোতে বিনিয়োগ করবেন, এটা মাথায় রাখবেন। বড় বড় কোম্পানির শেয়ার মিলে যে ETFটা তৈরি হয়েছে সেখানে কিন্তু বিনিয়োগ করার চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু আপনি ডিভিডেন্ডও পেতে পারেন। এছাড়া কোম্পানির যে প্রফেশনাল ম্যানেজমেন্ট আছে, তারা সবসময় চাইছে কোম্পানির দাম বাড়াতে, সেখানে পিও রেশিও অনেক হাই হয়, আর্নিংস অনেক বেড়ে যায়, সেই সুবিধাগুলো কিন্তু আপনি পাবেন ফ্র্যাকশনাল হিসাবে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে তো ইউনিট হিসাবে ক্রয় বিক্রয় হয়, অতএব এখানে কিন্তু আপনি ফ্র্যাকশনাল কিন্তু ইউনিট বিক্রি করতে পারবেন না, যেটা আপনি মিউচুয়াল ফান্ডে পারেন। মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইন্ডেক্স ফান্ড কেনেন, যেটা এখানে রিপ্লিকা হিসাবে রয়েছে ওই ETF, কারণ ফান্ড ম্যানেজাররা এই ETF বিনিয়োগ করে থাকেন, সেখানে কিন্তু আপনি ফ্র্যাকশনাল কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, মানে রিডিম করতে পারবেন। এখানে কিন্তু এটা পারবেন না। কিন্তু বিদেশের বাজারে USA market ধরুন, ওখানে কিন্তু ফ্র্যাকশনাল কিন্তু কেনাবেচা করা যায়। ETF purchase করার পর কিন্তু ঘন ঘন বাই সেল করলে চলবে না, কারণ সেক্ষেত্রে কিন্তু কিছু চার্জ আছে, সেগুলোকে আপনাকে পে করতে হবে। এক্সপেন্স রেশিও যথেষ্ট কম, এটা ঠিক আছে, কিন্তু সেটা তো কোম্পানিগুলোর ক্ষেত্রে টোটাল হিসেবে দাঁড়ালো এক্সপেন্স কস্টটা, কিন্তু আপনার নিজস্ব যে কস্টটা আছে কেনাবেচার জন্য, যেমন সেটেলমেন্ট চার্জেস আছে, সিকিউরিটিস ট্রানজ্যাকশন চার্জেস আছে, এইগুলো কিন্তু কম নয়। আর সেটেলমেন্ট হতে 2-3 দিন লেগে যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
মিউচুয়াল ফান্ডে যেমন এসআইপিতে টাকা রাখা যায়, মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে, এখানেও কিন্তু আপনি ETF এর মাধ্যমে কিন্তু আপনি এসআইপিতে টাকা জমাতে পারেন। কারণ আপনি যখন মিউচুয়াল ফান্ডে টাকা রাখছেন তখন কিন্তু মাসের একটি নির্দিষ্ট দিনে আপনার ইনস্টলমেন্টে অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে যায়। ফলে কোনো সময় হয়তো দাম বেড়ে গেল, ফলে আপনি কম ইউনিট পেলেন, কারণ আপনার উদ্দেশ্য থাকবে এসআইপিতে সবসময় বেশি ইউনিট পাওয়া। অতএব এক্ষেত্রে যদি আপনি আগে থেকে একটি ভাবনা চিন্তা করে নেন যে আপনি যখন শেয়ারের দাম কম থাকবে তখন আপনি ইনভেস্ট করবেন কিছুটা টাকা, এবং সেইভাবে আবার যখন দাম কম থাকবে, দিনের কোনো নির্দিষ্ট সময় দাম কম থাকলো, তখন আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এক কথায় এটা ঠিক প্রচলিত ব্যাপার নয়, কিন্তু আপনি কিছু কিছু টাকা যখন দাম কম থাকবে এখানে কিন্তু ইনভেস্ট করতে পারেন। দীর্ঘমেয়াদী রাখবেন এটা মাথায় রেখে, তাহলে কিন্তু আপনি মিউচুয়াল ফান্ড এসআইপিতে যতটা লাভ করছেন এখানে কিন্তু তার থেকেও অনেক বেশি লাভ করতে পারবেন। কারণ মিউচুয়াল ফান্ডে কী হয়, ফান্ড ম্যানেজার তাদের একটা তো কস্ট থাকে, এখানে কিন্তু কোনো কস্ট নেই, ওই এক্সপেন্স রেশিও আর ওই সেটেলমেন্ট যে চার্জেস বললাম এই অল্প স্বল্প, ফলে কিন্তু এখানেও কিন্তু আপনি এইভাবে টাকা বিনিয়োগ করে কিন্তু যথেষ্ট আপনি লাভ করতে পারেন। ETF আমি আগেই বলেছি যে এক্ষেত্রে রিয়েল টাইমে কেনাবেচা হয়, এবং এক্ষেত্রে যদি আপনি সবসময় এটাকে লক্ষ্য রাখেন যে বাজার কীভাবে ওঠানামা করছে এবং সেইভাবে আপনি বাইং এবং সেলিংটা করেন, তাহলে আপনি লাভবানই হবেন। একান্তভাবে যদি এটা না পারা যায় তাহলে মিউচুয়াল ফান্ডে ইন্ডেক্স ফান্ড আছে, সেখানেও কিন্তু বিনিয়োগ করা যায়। কারণ ইন্ডেক্স ফান্ডে যে টাকাটি বিনিয়োগ আপনি করছেন সেটা কিন্তু প্রপোর্শনেটলি ইটিএফেও কিন্তু বিনিয়োগ করা হয়। ফান্ড ম্যানেজাররা শেয়ার মার্কেটে ইটিএফে বিনিয়োগ করে থাকেন। আর শেয়ার মার্কেটে আপনি ETF account খুলতে গেলে সেক্ষেত্রে কিন্তু আগেই বলেছি আমি যে আপনাকে সেক্ষেত্রে একটি ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হবে, ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে, তার কিন্তু একটি খরচা আছে, বাৎসরিক কিন্তু একটা চার্জ রয়েছে। এবং যদি আপনি মিউচুয়াল ফান্ডে টাকা রাখেন তবে কিন্তু সেক্ষেত্রে এই অ্যাকাউন্ট দুটো খোলার কোনো প্রয়োজন নেই। যাই হোক, সেটা আপনারা ভাবনা চিন্তা করে আপনারা ঠিক করবেন যে আপনারা ইটিএফে টাকা রাখবেন না ইন্ডেক্স ফান্ডে টাকা রাখবেন। আমি বিস্তারিত ETF সম্বন্ধে আলোচনা করলাম। যদি আপনারা আরও বিশেষ কিছু জানতে চান তাহলে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাকে আরও ডিটেলস ব্যাপারটা বলে দেবো, কারণ ভিডিওটি এখন আমাকে শর্ট করতে হচ্ছে, ছোট করতে হচ্ছে। যাই হোক, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, আমি আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি আরও নিত্য নতুন আরও বিভিন্ন ভাবনা চিন্তা এই অর্থ সংক্রান্ত বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের কাছে শীঘ্রই উপস্থিত হচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।